Try to fight it, but you can't even feel it. Try to deny it, but it's coming for some.
Good morning everyone, welcome back to this channel. কাল রাত ওই 12টার সময় ফিরে আর এইসব জিনিস গোছাতে ইচ্ছা করেনি, সেই জন্য যেমন ছিল তেমনভাবেই রেখে দিয়েছি। এইদিকে যে যে জিনিসগুলো নিয়ে গেছিলো সেগুলোও বের করার সময় পাইনি। এই যে এই ব্যাগটা এই যে নিয়ে ঢুকিয়েছিলাম বাড়ির থেকে, ওইভাবেই ছিল, বের করার আর সময় হয়নি। যা গরম পড়েছিল তাতে আর ক্যাট মারতে ইচ্ছা করছিল না, সেই জন্য ব্যাগের ভেতরে করে নিয়ে গেছিলাম আর ওইভাবেই রেখে দিয়েছিলাম, আর ওইভাবেই রাখা রয়েছে। আর এদিকে দেখো জিনিসপত্র কীভাবে এলোমেলো হয়ে রয়েছে, শাড়ি টাড়ি ছেড়েছি সেগুলোও ভাঁজ করার টাইম পাইনি। টাইম পাইনি বলতে কি আর ইচ্ছা করছিল না। এসে যে বোতলগুলোতে দুধ টুধ নিয়ে গেছিলাম সেগুলো সব ধুয়ে টুয়ে রেডি করে মনে হচ্ছিল কখন বডিটা ফেলবো, সেই বডি ফেলে আর এই তুলেছি একটু আগে। এখন এগুলো ভাঁজ টাজ করে একেবারে ঘর থেকে বেরোবো, আর রোদ উঠলে এগুলো দিয়ে দেবো রোদে, না হলে আবার দিতে দিতে কতদিন দেরি হয়ে যাবে তার ঠিক নেই। সেই জন্য আজকেই দেবো, একটু রোদটা উঠুক, হালকা রোদ থাকবে তখনই দেবো।
Not the wisest,
ভাবলাম হাত দিয়েছি যখন তখন একেবারে ঘরটা ঝাড় দিয়ে নিই। এখন তো আর যে কাজ করে সে আসছে না, তো এখন আমাকেই সব করতে হবে। তো একেবারে সব কিছু করে রান্নাঘরে ঢুকবো, কেন কি এই কাজগুলো না হলে পড়ে থাকে। আর এইগুলো মানে ঝাড় না দেওয়া হলে ঘরের থেকে আমার জিনিস বের করতে কেমন একটা লাগে, টাকা পয়সা ওরা এখন তো লাগবেই, এটা ওটা কেনা ঠেনা থাকে, ওই যাই হোক, মানে সেই জন্য সকাল সকালই ঝাড় দেওয়ার চেষ্টা করি আমি। এক একদিন হয়ে যায় দেরি, সেটা তো অন্য কথা। তো এইদিকে দেখো রোদ আজকে একদম সকালবেলা থেকেই পাকিয়ে রোদ উঠেছে। আর যেহেতু ধানের ধুলো ফুলোর ব্যাপার আছে, সেই জন্য ভাবছি কি একেবারে মানে জামা কাপড়গুলোও কেচে নেব। যেহেতু আজকে তোমাদের দাদাভাই অফিস যাবে না, সেই জন্য ভাবছি কি একেবারে কাজগুলো নিপটে তারপরে আমি চাটা করব বা কিছু করবো।
Good morning again, welcome back to the channel. এইরকম ঘামলে এক্সারসাইজ করা লাগে, শুধু বাড়ির কাজ করতে হবে ব্যাস। তাও আমার শরীর কমবে না, এরকমই থেকে যাবে। মানে যত কাজ করি না কেন, যত কষ্ট করি না কেন, যত ঘাম ঝরাই না কেন, that's a much হবে না, আমার শরীর পুরো অ্যাজ it is থাকবে।
আজকে সকাল সকাল এক গাদা জামা কাপড় কেচেছি, নিচে তো কয়েকটা মেলে এসেছি, আবার শাড়ি ঠাড়ি মেলবো বলে জায়গা রেখেছি। এইদিকে উপরে যেইগুলো একটু মোটা টোটা আছে সেইগুলো আমি উপরে নিয়ে এসেছি, উপরে নেড়ে দেবো। উপরে আর ধানের ধুলোর তো ব্যাপার নেই, সেই জন্য উপরে নিয়ে এসেছি। আর বাকি অন্যান্য দিকেও দড়ি বাঁধা আছে, কিন্তু সেইগুলো নাড়া যাবে না, ধানে জল টল পড়তে পারে, সেই জন্য এখানে নিয়ে আসলাম। তো এখানে এসে আমার পা মানে পুড়ে যাচ্ছে, এই সকালবেলা এত রোদ উঠেছে। এমনি আমি রোদে বেরোতে পারি না, আর তারপরে বেরোলে যা কষ্ট হয় না, মানে যারা বেরোয় না তারা জানে। আর এদিকে আমি এই সময় মানে 8:30টার সময় এখন চা বানিয়ে নিয়ে এসেছি।
but it's coming for someone you love.
Not the wisest to deceive
আচ্ছা, আগের দিন তুমি কি করে ফোন ধরেছিলে?
Can I have
সবাই জিজ্ঞেস করছে তুমি কি করে আগের দিন ফোন ধরেছিলে,
মানে
ভিডিও করে দিলে কি করে? বাবুল কাপ বাবুল কাপ গন্ধ।
হ্যাঁ।
কেন গাড়ি আসবে কখন? হ্যাঁ, কি বাজে বাবুল কামের গন্ধ বেরোচ্ছে এরকম, মানে কাঁচা পাতা থেকেই সেই কেমন একটা গন্ধ বেরোয়, আর চাতেও সেই একই গন্ধ। চিনি দিলে আরো বাজে লাগে। কালকে চিনি দিয়েছিলাম একদম যখন, চিনি টিনি ছাড়া তাও একটু কি লাগে। কি ভাই ঘুমাচ্ছে? কই কি কি? হ্যাঁ, তো ভাই ঘুমাচ্ছে, ভাই অনেক রাতে ঘুমিয়েছে।
এইদিকে সবাই বলছে আজকে থেকে নাকি আবার বৃষ্টি হবে, সেই শুনে আমরা মানে যে যা পেরেছি সব কিছু কেচে দিয়েছি। মাও এদিকে মাদের ঘরের সব কিছু কেচে দিয়েছে, আমার ঘরের যা ছিল, তারপরে তোমাদের দাদাভাইয়ের যা ছিল সব আমি কেচেছি, কেচে এইসব নেড়েছি। এখন নেড়ে হেড়ে এই ড্রেস ট্রেস পুরো চেঞ্জ করে ফেলেছি, কেন কি পুরো ভিজে গেছিলাম। আমি কাজ করতে গেলে আমি পুরো জামা কাপড় ভিজিয়ে ফেলি, সেই জন্য জামা কাপড় পাল্টে এদিকে দেখো কিছু কিছু শুকিয়েও গেছে, সেইগুলো তুলে নেবো। আর শাড়িগুলো যেগুলো পরে গেছিলাম, একটাই পরে গেছিলাম, আরেকটা বের করেছিলাম যে ওইটাও পরবো ভাবছিলাম, আগের দিন দেখিয়েছিলাম তোমাদের, তো ওইটা আর পরিনি, কেন কি ওটা শক্ত তো, এই গরমের মধ্যে অত শক্ত শাড়ি পরে ছেলে সামলানো যায় না, সেই জন্য ওইটার পরিনি। তো বললাম বের করেছি যখন ওটাও রোদে দিয়ে দিই। আর এইদিকে দেখো আমাদের ধানের গাড়ি চলে এসেছে, তো এই জন্যই তোমাদের দাদাভাই আজকে মানে একটু দেরি করেই যাবে অফিস বলতে পারো। তো এই দিকে চলে এসেছে, এবারে এদেরকে একটু দেখিয়ে টেকিয়ে দিতে হবে। এবার কি বলতো, একদম শেষের মাথায় না ঠিকভাবে না রাখলে না ড্যাম ধরে যায়, সেই জন্য প্রথম দিকে একটুখানি ওদের সাথে থাকলে এবার ওরাও বোঝে সব ব্যাপারটাই, কিন্তু কোথায় কিভাবে কি রাখবে সেটা তো মানে যে মালিক সেই জানবে। এবার আমাদের না ফার্স্টে একদম প্রথমবার একদম দেয়ালের সাথে লাগিয়ে লাগিয়ে রেখেছিলাম, আর বলো না, সে প্রচুর 200 বস্তার বেশি আমাদের ধান পুরো নষ্ট হয়ে গেছিলো। আর তার এর আগের বার সেইবার আমরা কি একটা বেশ করেছিল, সেইটা নিচের দিক দিয়ে নষ্ট হয়ে গেছিলো। এবার মানে বলে না যে কোনো জিনিসই একবারে তো শেখা যায় না, ওই ঠেকতে ঠেকতে বুঝতে বুঝতে এইভাবে শেখা হয়। তো এইদিকে ওই এক একবার এক একটা এক্সপিরিয়েন্স হচ্ছে ওই আর কি।
9:30টার সময় উঠেছে, এই যে এই দেখো 9:30টায় উঠেছে, উঠে তাই দেখতে এসছে।
তুমি কি মাছ খাবে? তুমি কি মাছ খাবে?
তুমি 9:30টায় উঠেছো?
9:30?
প্যান্ট প্যান্ট খুলি নাও, গরমে আরো পড়তে হবে না।
তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে এই ঘরগুলো করা হচ্ছে, এগুলোতে কি আমরা থাকবো না কি করব। আর অনেকে আবার জিজ্ঞেস করেছিলে, অনেকে বলেছিলে যে তোমরা তো চলে যাবে, তাহলে এইগুলো করছো কেন? তো এইগুলো করা কি বলতো ভবিষ্যতের জন্য, আর টুকটাক করে বছরে করি, বছরে বেশি সময় দিতে হয় না, একটা মাস সময় দিলেই হয়ে যায়, কারণ এই সময়টাই ধান ওঠে।
Fight it, but you can't even feel it. Try to deny it,
মহাশয় বলছে আজ নাকি তার অফিস নেই, মানে এতক্ষণ আমরা জানতাম হয়তো দেরি করে যাবে ধান আসছে বলে, এখন গিয়ে বলছে কই আমার তো আজকে অফিস নেই। এইবার সেইভাবে মা তো মানে রান্না করেছে তাড়াতাড়ি, কিন্তু ভাত খায়নি ও এইসবের জন্য। এখন বলছে ভাতও খাবে না, ম্যাগি খাবে। তো সেইটাই এখন বসিয়ে দিয়েছি। আর ও তো একা খাবে না, খেলে আছে আরেকজন, এই যে তিনি চলে এসেছেন, এখন উনি ভাগটা বসাবেন, উনি খাওয়ার পরে যদি কিছু থাকে তাহলেই সবাই খেতে পারবে।
try to deny it, but it's coming for someone you love, not the one
গরম খাচ্ছিস কেন? ঠান্ডা হবে।
আমার আবার এই ম্যাগিটা না ভালো লাগে না, চাউমিনটা ভালো লাগে। ম্যাগিতে সে সবজি দিয়ে করি বা প্লেন করি, কোনোটাই ভালো লাগে না। আর আমার এমনিও সকালে খাওয়ার ইচ্ছা নেই, সেই জন্য আর আমি খাবো না, আর তোমাদের দাদাভাই খাবে আর ও খাবে। আর বাড়ির বাকি সবার খাওয়া হয়ে গেছে ভাত টাত। ও ভাত খেলে খেতে পারতো, কিন্তু খাবে না এখন, বলছে ভাত খেতে গেলে আমার দেরি হয়ে যাবে, ম্যাগি খেতে দেরি হবে না।
এই গরমে টেকা যাচ্ছে না ঘরে, তার মধ্যে খেতেও ইচ্ছা করছে না, ভাত টাত খেতে ইচ্ছা করছে না, কিন্তু টুকটাক খেতে ইচ্ছা করছে। এবার টুকটাক কি খাই, কলা ছিল, কলা নিয়ে নিয়েছি। আমার মানে চুলেও লেগে গেছে।
to fight it.
বাবা, এইগুলো আমাদের সেই কোন সকালে শুরু হয়েছে, এখন বেজে গেছে 6:30, এখন গিয়ে শেষ হলো। তোমারও তো বুঝতে হবে, জানতে হবে, ড্যাডকে জিজ্ঞেস কর। হ্যাঁ, ট্যাপ আবার কি?
এখন আমি মাখছি আটা, বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, ভালো সময় সব কিছু ঢোকানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে দুপুরের থেকেই মেঘ মেঘ মনে হচ্ছিল যে হবে হবে হবে। এই সন্ধ্যের পর থেকে এক দু ফোঁটা পড়া শুরুও হয়ে গেছিলো, কিন্তু অতটা হবে যে বোঝা যাচ্ছিল না। এখন বৃষ্টি পড়ছে। এখন তোমাদের দাদাভাই বলছে এখন কি খাবো, তো এখন আটা মেখেছিলাম সেই জন্য পরোটা করে দিলাম। চলো আজ তাহলে এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Try to.